এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন যারা চারশো থেকে পাঁচশোটি মুরগি বা এর চেয়েও বেশি মুরগি একসাথে পালন করতে চান, ব্রয়লার মুরগি কন্ট্রাক্ট ফার্মিং করতে চান এবং ব্রয়লার মুরগি বা অন্যান্য মুরগিকে এক থেকে তিরিশ দিন পর্যন্ত কিভাবে খাবার দিতে হবে এ বিষয়ে আপনারা জানতে চান, তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন
মুরগিদের খাবারটা নিচে ছিটিয়ে দেওয়া রয়েছে। নিচে ছিটিয়ে দেওয়ার কারণ তারা নিচ থেকে খুঁটিয়ে খুঁটিয়ে খাবারটা খাওয়া শিখবে, এবং যারা নতুন করে মুরগি পালন করতে চায় বা নতুন মুরগি পালনে আসতে চায় তাদের জন্য বিভিন্ন ধরনের টিপস রয়েছে আমার এই ভিডিওতে।
এই ধরনের তথ্য দিয়ে থাকবো।
এবং আপনারা যদি কম জায়গার মধ্যে দুইশো থেকে তিনশোটা মুরগি পালন করতে চান তো আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, এই ভিডিওটি দেখে আপনারা শুধুমাত্র সাড়ে পাঁচ হাজার টাকা খরচ করে দুইশো থেকে তিনশোটি মুরগি পালনের কুঠি তৈরি করতে পারবেন এবং এই কুঠির মাধ্যমে আপনার মুরগির
রোগ বালাইয়ের আশঙ্কা অত্যন্ত কমে যেতে পারে। আপনারা অবশ্যই জেনে থাকবেন যে মুরগির সবচেয়ে বড় রোগ হচ্ছে রানীক্ষেত, এবং এই রানীক্ষেত থেকে রক্ষা করার জন্য যতটা সম্ভব মুরগিকে তাদের মল থেকে দূরে রাখতে হবে। কারণ মল থেকে মুরগিকে দূরে না রাখলে মুরগির মল থেকে উঠে আসা গ্যাস মুরগিদের চোখে বা অন্যান্য নাকনালিতে ঢুকে তাদের বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি করে। এবং এই রানীক্ষেত যদি একবার আপনার মুরগির কুঠিতে হয়ে যায় তাহলে এর থেকে রক্ষা করা মুরগির বাচ্চাদেরকে অনেক কঠিন। তো আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন এবং এই ভিডিওটা আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি আপনারা ফুল দেখবেন, তাহলে মুরগি পালনে অনেক বেশি লাভবান হবেন।
তো আপনাদেরকে এই সকল বিষয় আজকে আমি ভিডিওর মাধ্যমে বলতে চলেছি।
তো Assalamu Alaikum গাইজ, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো গরম পড়ে গিয়েছে, এই গরমকালে ব্রয়লার মুরগি পালন এবং অন্যান্য মুরগি পালন করতে কতটা পরিমাণে রিস্ক রয়েছে এটা আপনারা অবশ্যই জানেন। তো যে পরিমাণ লোডশেডিং আমাদের এখানে হচ্ছে সেই পরিমাণ লোডশেডিং যদি এই গরমের মধ্যেও হতে থাকে তাহলে আমাদের মুরগিকে রক্ষা করা অত্যন্ত কঠিন হয়ে পড়বে। আপনারা যারা ব্রয়লার মুরগি কন্ট্রাক্ট ফার্মিং করেন বা এই ধরনের কিছু করেন তো আপনারা অবশ্যই বুঝে থাকবেন বা জেনে থাকবেন যে মুরগিদের রক্ষা করার জন্য আপনাদের ফ্যান বা অন্যান্য জিনিস দিয়ে রাখতে হয়, বা ব্রুডিংয়ের সময় আলো একটু অফ হয়ে গেলে মুরগিদের নাড়ি কাঁচা যে রোগটি সেই রোগটি হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা দুপুরের সময় এবং মুরগির বাচ্চাদের উপরে আমি ব্রুডারের আলোটা অফ করে দিয়েছি এবং আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন একশোটি টাইগার মুরগির বাচ্চা এবং এই টাইগার মুরগি পালনের জন্য আমরা তিনটি পানির পাত্র দিয়েছি এবং দুইটি খাবারের পাত্র দিয়েছি বড় বড় সাইজের, যাতে তারা সুন্দরভাবে খাবার খেতে পারে। এবং দেখতেছেন তাদের মুখে কি সুন্দর রুচি, তারা একজনও খাবার ছেড়ে অন্যদিকে নেই, তারা
এবং আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন, ভাইয়া আপনি লিটার হিসাবে কি ব্যবহার করেন? তো আমি আজকে আপনাদেরকে বলতে চলেছি, লিটার হিসাবে আমি আমাদের এখানে সহজলভ্য কাঠের গুঁড়া, তো আমি কাঠের গুঁড়াই ব্যবহার করে থাকি। আপনাদের বাসার কাছে বা আশেপাশে যদি তুষ টুস আপনারা সহজলভ্য হয়ে থাকে তাহলে আপনারা তুষও ব্যবহার করতে পারেন। তো ব্রুডিং বাচ্চাদের জন্য একটি খুবই একটি সেন্সিটিভ বিষয়, কারণ ব্রুডিং যদি কোনো বাচ্চার ভালো না হয় তাহলে সে রানী নারী কাঁচা হয়ে মারা যেতে পারে। এবং
এবং আপনারা যদি চান এক দিন এক থেকে তিরিশ দিন বয়স পর্যন্ত টাইগার মুরগির বাচ্চা লালন পালনের আমি একটা পুরো ভিডিও দিই, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটাকে আরও বিভিন্ন ধরনের মুরগি সম্পর্কিত তথ্য জানার জন্য। তো এখন আসি আসল কথায়, আপনারা মুরগির ভ্যাকসিন কবে কবে করবেন, কোন কোন দিনে করবেন। তো আমি আপনাদেরকে বলে রাখি, একদিনের বাচ্চা আপনারা মারওয়েক্স ভ্যাকসিন একদিনের বাচ্চাতে করে দেওয়া একদম উত্তম। তারপর ছয় দিন বয়সে রানীক্ষেতের একটা বিসিআরডিবি ভ্যাকসিন করবেন আপনারা যদি মুরগি পালন করতে চান, একশো থেকে দুইশোটি মুরগি। এবং যারা বাসায় পালন করতে চান দশ থেকে বিশটি মুরগি নিয়ে, তাদের না করলেও হয়। যদি আপনারা খামার হিসাবে করতে চান তাহলে আপনারা ছয় দিনে বিসিআরডিবি ভ্যাকসিনটা করবেন এবং আপনারা নয় দিন বয়সে গাম্বুরো ভ্যাকসিনটা করে দিবেন এবং আবার দশ দিন বয়সে অথবা চোদ্দো দিন বয়সে আবার রানীক্ষেত করবেন। এবং এই রানীক্ষেতের মাধ্যমে আপনারা মুরগিদের মর্টালিটি জিরো পার্সেন্টে আনতে পারবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনারা কোন বিষয়ের উপর ভিডিও চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমি করে দেওয়ার চেষ্টা করব।